সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আওয়ামী লীগের সঙ্গে বৈঠক করবে জাতিসংঘ, কারণ জাতিসংঘের একটি প্রতিনিধি দল গত পনেরোই জানুয়ারি বাংলাদেশে এসেছে এবং তিন সদস্যের যে প্রতিনিধি দল এসেছে পনেরোই জানুয়ারি, তেইশে জানুয়ারি পর্যন্ত তারা বাংলাদেশে থাকবে এবং এই সময়ের মধ্যে তারা বাংলাদেশের নির্বাচন কমিশনার, বিভিন্ন রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি, আওয়ামী লীগ সহ অন্যান্য প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা আলোচনা করবে, বৈঠক করবে। সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আওয়ামী লীগের সঙ্গে তারা বৈঠক করবে। ভালো করে আরেকটি কথা মিলিয়ে নেবেন, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে এবং স্বমহিমায়। কেন? এই যে জাতিসংঘের সঙ্গে বৈঠক হবে, আওয়ামী লীগের কথা জাতিসংঘে কিন্তু এবার একেবারে পৌঁছে যাবে এবং জাতিসংঘই বাধ্য করাবে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে বাধ্য হবে বাংলাদেশে। এবং যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর জাতিসংঘ সেটা চাইবে না। এবং নির্বাচন কিভাবে হবে, কবে হবে, সেটা বাংলাদেশের রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন ঠিক করবে, সেটা কিন্তু জাতিসংঘ ঠিক করবে না। যে এ বিষয়ে জাতিসংঘের ঢাকায় অবস্থিত আবাসিক সমন্বয়ক সমন্বয়কারী সমন্বয়কারী গোয়েন লুইস তিনি বলেছেন, নির্বাচন কবে হবে তা নির্ধারণ করবে সরকার ও রাজনৈতিক দলগুলো, জাতিসংঘ এ বিষয়ে কিছু বলবে না। অর্থাৎ নির্বাচন কবে হবে সে বিষয়ে কোনো কথা কিন্তু জাতিসংঘ বলবে না, সেটা বাংলাদেশের রাজা রাজনৈতিক দল আছে, সরকার আছে, তারা ঠিক করবে। কিন্তু এই যে জাতিসংঘের যে তিন সদস্যের প্রতিনিধি দল পনেরোই জানুয়ারি এসেছে, তেইশে জানুয়ারি পর্যন্ত থাকবে, এরা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল বলুন, নির্বাচন কমিশন বলুন, সবার সঙ্গে কথা বলবে, বাংলাদেশের আরও যে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। এবং এই পরিস্থিতি পর্যবেক্ষণ যখন করবে, বিএনপির সঙ্গে বসবে, আলোচনা হবে, আওয়ামী লীগের সঙ্গে বসবে। এবং এখন আওয়ামী লীগের সঙ্গে বসলে বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি, আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বলুন, আওয়ামী লীগের নেতাকর্মীদের যে আইন আদালতে সঠিকভাবে মানবাধিকার রক্ষা হচ্ছে না, বাংলাদেশের মানুষের আইন মানবাধিকার রক্ষা হচ্ছে না, আওয়ামী লীগ নেতাকর্মীদের মানবাধিকার রক্ষা হচ্ছে না, আইনের সহায়তা পাচ্ছেন না, তারা বাধা দেওয়া হচ্ছে। এই কথাগুলো কিন্তু আওয়ামী লীগ জাতিসংঘের প্রতিনিধিদের কাছে পৌঁছে দেবে এবং এই জাতিসংঘের প্রতিনিধি কিন্তু তখন এই বাংলাদেশে একটা পক্ষপাত দুষ্ট যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আন্ডারে কিন্তু আর ভোট হবে না। ভোট হবে দেখবেন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে। সেক্ষেত্রেই কিন্তু আওয়ামী লীগ স্বমহিমায় ফিরে আসবে। কারণ আওয়ামী লীগকে যে কোণঠাসা করে পুলিশ দিয়ে ভোট করাবেন সেটা কিন্তু হবে না, কারণ নিরপেক্ষ তত্ত্বাবধায়কের সরকার আমলে ভোট দেখুন করতে জাতিসংঘ কিন্তু প্রেশার ক্রিয়েট করবে। কবে নির্বাচন হবে সেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঠিক করবে, সরকার ঠিক করবে, নির্বাচন কমিশন ঠিক করবে। ইতিমধ্যেই বিএনপি কিন্তু বারবার ভোট করার জন্য কিন্তু চাপ দিতে শুরু করেছেন, শুরু করেছে ডক্টর ইউনূসের উপরে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে। কারণ কি? কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি আমরা দেখি সমস্ত দিক থেকে ব্যর্থ। আইন শৃঙ্খলা, বাজার দর নিয়ন্ত্রণ, মানুষের কর্ম নেই, অর্থ নেই হাতে, নিয়ম শৃঙ্খলা কোনো কিছুতে নেই, আইন শৃঙ্খলা যদি বলি চূড়ান্ত অবনতি, মানুষের নিরাপত্তা নেই, চাঁদাবাজি, দখলদারি, মানে জোর যার মুল্লুক তার একটা পরিস্থিতি, অরাজকতা, মানুষের মানে সবসময় একটা ভয়ে ভয়ে ভাব, রাত হলেই কি হয়, কে কোথায় ছিনতাই করবে, কে কোথায় মানে কে কার সম্পদ দখল করে নিচ্ছে, ঘুষ, মানে একটা অস্থির পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে একটা ব্যর্থ সরকারের আন্ডারে ভোট হলে সেই ভোট সঠিক ভোট হবে না। তাই বিএনপি যখন দ্রুত ভোট চাইছে, জামাতও কিন্তু এখন চাইছে যে ভোট হোক, তারা ঝেড়ে কাটছে না, যেহেতু এই সরকারটি জামাতেরই মূলত মানে প্রতিনিধিত্ব করছে এই সরকার, জামাতকে সব দিক থেকে সুবিধা দিচ্ছে তারা। এই পরিস্থিতিতে কখনোই কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে ভোট হবে না এবং আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ যখনই জাতিসংঘের সঙ্গে আলোচনায় বসবে, তাদের যে কথা, তাদের যে বাংলাদেশের যে পরিস্থিতি, সব কিন্তু তারা তাদের কাছে পৌঁছে দেবে। এবং এই যে পনেরোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত এই যে প্রতিনিধি দল থাকবে, ধরুন নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলবে, আচ্ছা তারপরে বৈঠক করবে, তারপরে অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ সহ বড় রাজনৈতিক দল সবার সঙ্গে, কিন্তু সবার সঙ্গে কথা বললেও ইম্পর্টেন্ট হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে কথা বলা। কারণ আওয়ামী লীগকে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার বা সমন্বয়করা রাজনীতি করতে দিতে চায় না, কিন্তু জাতিসংঘ তো সেটা মেনে নেবে না যে যেমন তেমন করে একটা সাজানো নির্বাচন হলো, সেই নির্বাচনে জামাত ইসলামী একে পুলিশ প্রশাসন দিয়ে একবার ডক্টর ইউনূস ক্ষমতায় আনবেন, না, এটা হবে না। নিরপেক্ষ নির্বাচন হবে, নির্বাচনে আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতা আসবে। নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতার সম্ভাবনা প্রবল, আর যদি কোনো কারণে বিএনপি আসে, কাছাকাছি থাকবে আওয়ামী লীগ। তো সম্ভাবনা প্রবল আওয়ামী লীগ ক্ষমতা আসা। আচ্ছা বন্ধু, স্যার, ম্যাডাম, ভাই বোন যারা ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন হলে একবার লেভেল প্লেয়িং, আওয়ামী লীগ যদি মাঠে থাকে কে জিতবে, আওয়ামী লীগ না বিএনপি? আর জামাতি জামাতি ইসলামী জামাতে ইসলামী কত শতাংশ ভোট পেতে পারে বা কটি আসন তারা পেতে পারে, একটু জানাবেন তো বন্ধুরা, যে আওয়ামী লীগ কত ক্ষমতা আসতে পারবে কিনা, না বিএনপি আসবে, আর জামাত ইসলামী কেমন পেতে পারে? যদি নিরপেক্ষ লেভেল প্লেয়িং, একবার প্রচার প্রচার সমস্ত কিছুর সুযোগ সমান করে দেওয়া হয়, একবার নিরপেক্ষ প্রশাসন দিয়ে কারা জিতবে জানাবেন তো বন্ধুরা, অবশ্যই জানাবেন। তো এই পরিস্থিতিতে এখন জাতিসংঘ এখন তেইশে জানুয়ারি বাংলাদেশ থেকে যাবে, যাওয়ার পরে তারা কি রিপোর্ট দিচ্ছে জাতিসংঘের কাছে, কি তুলে ধরছে বাংলাদেশ সম্পর্কে, কারণ বাংলাদেশের আরও পরিস্থিতি দেখবে তারা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছুই দেখবে। তারপরে কিন্তু জাতিসংঘ সেই মতো করে বাংলাদেশকে কিন্তু একটা চাপ দেবে এবং বিশেষ করে সেনাবাহিনীকেও চাপ দেবে যে বাংলাদেশকে যেন শান্ত পরিস্থিতি ফিরে আসে, শান্তি পরিস্থিতি পরিস্থিতি ফিরে আসে। আর বাংলাদেশের যতদিন নির্বাচিত সরকার না হচ্ছে ততদিন কিন্তু বিশ্বের অন্যান্য দেশগুলির সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে না, বাংলাদেশের এই পরিস্থিতি স্বাভাবিক হবে না। কারণ ভারতের সেনাবাহিনীর প্রধান কিছুদিন আগে বলেছেন যে একটা নির্বাচিত সরকার যতদিন না হচ্ছে বাংলাদেশে ততদিন ভারত বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি হবে না। কারণ ডক্টর ইউনূস একজন দখলদার একটা সরকারের প্রধান, তিনি দখলদার, তিনি দখল করে আছেন জোর করে। তো সেই সরকারের সঙ্গে একটা নির্বাচিত সরকার, ভারতের প্রধানমন্ত্রী কি আমেরিকার প্রধানমন্ত্রী, এই প্রেসিডেন্ট, এরা আলোচনায় বসবে কখনো? একটা দখলদার, অগণতান্ত্রিক, অবৈধভাবে দখল করে আছেন, নির্বাচিত একটা সরকার আসবে, তখন বাংলাদেশের পরিস্থিতিও স্বাভাবিক হবে অনেকটাই, আস্তে আস্তে বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে আবার। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।